এক গ্রামে ভোলা নামে একটি কুমোর এবং তার স্ত্রী ছিল। তাদের সাথে থাকতো আরও দুটি প্রাণী, একটি বাঁদর আর একটি ছাগল। ছাগলটির নাম ছিল হীরা, বাঁদরটির নাম ছিল মতি। কুমোর এবং তার স্ত্রী যথারীতি মাটির জিনিসপত্র তৈরি করত এবং হাটে হাটে বিক্রি করত। আর বাড়িতে যা সব কাঁচা মালপত্র থাকতো সেগুলোর দেখাশোনা, রোদে শুকানো, সেগুলোকে তোলার সমস্ত কাজ করত হীরা আর মতি। সেদিন ছিল মঙ্গলবার, হাটের দিন। তাই ভোলা এবং তার স্ত্রী মিলে হাটে চলে যায় জিনিসপত্র বিক্রি করার জন্য।
এই যে হীরা আর মতি, শোন, আমরা হাটে যাচ্ছি। বিক্রি বাট্টা করে বাজার করে নিয়ে একেবারে বাড়ি ফিরবো। তোরা কিন্তু সমগ্র জিনিসপত্র দেখে শুনে তুলে রাখিস, দেখিস একটাও জিনিস যেন নষ্ট না হয়।
ঠিক আছে বাবু, তুমি কোনো চিন্তা করো না। আমি আর মতি মিলে সমস্ত বাসনপত্রগুলো তুলে নেব। তোমরা নিশ্চিন্তে হাটে যাও।
হ্যাঁ হ্যাঁ বাবু, তুমি যাও যাও, তুমি চিন্তা করো না, আমরা দুজনে ঠিক করে নেব। তাড়াতাড়ি বাড়িতে এসো বাবু, হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, আগে হাটে তো যাই, দেখি বিক্রি বাট্টা কেমন হচ্ছে, তারপর না হয় বাড়ি ফিরবো। তোরা সাবধানে থাকবি।
এই যে হীরা, মতি, শোন, তোরা কিন্তু দুষ্টুমি করবি না একদম। আমরা আসছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ মা, যাও যাও, সাবধানে যেও, আমরাও সাবধানে থাকবো।
চলো গো, চলো, জিনিসপত্র সব গোছানো হলো তোমার? চলো, হাটে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে। এরা সাবধানে থাকবে, আমরা বরঞ্চ এগিয়ে যাই, না হলে আবার হাটে যেতে দেরি হয়ে যাবে।
মতি শোন, রোদ আর নেই, মাটির জিনিসপত্র আর শুকাবে না। চল আমরা বরঞ্চ সবগুলো গুছিয়ে নিই। মা বাবা এখনই চলে আসবে, তার আসার আগেই আমরা সব এগুলো গুছিয়ে নিই। চল চল।
হ্যাঁ হ্যাঁ হীরা, তুই ঠিক বলেছিস, চল আমরা বরঞ্চ জিনিসপত্রগুলো গুছিয়ে নেই, চল চল।
এই বলে তারা দুজনে সেই মাটির কাঁচা জিনিসপত্রগুলো তুলতে থাকে। মতি তার হাতে ধরে তুলতে থাকে আর হীরা তার শিং দিয়ে। তারপরে তুলতে তুলতে হঠাৎ করে হীরার শিং থেকে কয়েকটা কলসি মাটিতে পড়ে যায় আর পড়ে গিয়ে ভেঙেও যায়।
হীরা, তুই এ কি করলি? তুই যে মাটির কলসিগুলো ভেঙে ফেললি, বাবা এসে দেখলে কিন্তু তোকে খুব বকবে। আর তার থেকেও বড় কথা, তুই তো বাবা মায়ের অনেক ক্ষতি করে দিলি। বাবা মা কত কষ্ট করে এই জিনিসগুলো তৈরি করে বলতো, আর তুই এইভাবেই সেগুলো কি ভেঙে ফেললি?
মতি, তুই বিশ্বাস কর, আমি এইগুলো ইচ্ছে করে করিনি। ভুল করে আমার শিং থেকে এইগুলো পিছলে পড়ে গেল আর ভেঙে গেল। আমি এবার কি করব তুই বল।
আমি আমি কিছু জানি না বাবা, তুই কি করবি কর। বাবা মা আগে হাট থেকে ফিরুক, ফিরে এসে তারা যখন দেখবে তুই তাদের কত বড় ক্ষতি করেছিস, তারপরে তারাই ঠিক করবে তোর সাথে কি করা যায়।
এরপরে সন্ধ্যা হয়ে যায় আর ভোলা এবং মিনতি দুজনেই হাট থেকে বাড়ি ফেরে।
কই রে হীরামতি, কোথায় গেলি? দেখ আমরা বাড়ি ফিরে এসেছি।
কি গো, বাড়ি ফিরে এলাম, তবুও দুজনের কোনো পাত্তা নেই দেখছি। কিছু হয়েছে নাকি? দুজনকে তো কোথাও দেখছি না।
হুম, সেটাই তো আমিও ভাবছি গো। আমরা হাট থেকে এলে একটু আওয়াজ পেলেই দুইজন দৌড়ে আসে, আজকে দুইজনের মধ্যে একজনও আসছে না তো। আমি বুঝতে পারছি না কি ব্যাপার, ওরা আসছে না কেন?
চলো তো বাইরে গিয়ে দেখি, হয়তো ওরা বাইরে কোথাও আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই চলো তাই চলো।
তারপরে তারা দুজনে বাইরে এসে দেখে যে তাদের মাটির কয়েকটা কলসি ভেঙে পড়ে আছে। হীরা মতি সেখানেই চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
সর্বনাশ, এ কি করেছিস তোরা? আমার এত কষ্ট করে তৈরি করা মাটির কলসিগুলো ভেঙে ফেলেছিস। তোরা কে এই কাজ করেছিস বল শিগগিরই, বল তাড়াতাড়ি আমাকে।
বাবু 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 ইয়ে মানে এই ওই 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 হীরা শিং দিয়ে ভুল করে কলসিগুলো ও, মানে আহ, ভেঙে ফেলেছে।
কি, হীরা এই কাজ করেছে? হীরা, সত্যি করে বল, ভুল করে ফেলেছিস নাকি ইচ্ছে করে?
না বাবু না, আমি ইচ্ছে করে করিনি। আমারও ভুল করে শিং থেকে সেই কলসিগুলো পড়ে গেছে।
তুই আমার এত বড় ক্ষতি করে দিলি! দাঁড়া, তোকে আর কিছুতেই আমি ছাড়বো না।
এই বলে একটা লাঠি নিয়ে ভোলা হীরাকে খুব মারতে থাকে এবং খুব বাজেভাবে গালাগালি করে।
তোকে ছোট থেকে মানুষ করেছি আমি, কিসের জন্য? এই দিন দেখার জন্য? তুই আমার এত বড় সর্বনাশ করে দিলি। হীরা, তোকে আমি কিছুতেই ছাড়বো না। যা, আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা। আমার বাড়িতে তোর কোনো স্থান নেই আর।
তারপরে হীরাকে ভোলা তার বাড়ির থেকে বের করে দেয় আর হীরাও মনের দুঃখে বনের দিকে চলে যেতে থাকে।
কি আর করব, বাবা মাকে আমি এতটা কষ্ট দিয়ে ফেললাম, আমাকে তো বাড়ি থেকে বের করে দেওয়াই স্বাভাবিক। যাই হোক, বনের পথেই যাই, আজকের রাতটা বনেই কোনোভাবে কাটিয়ে নেব।
এ কি করলে গো, হীরাকে ওইভাবে বাড়ি থেকে বের করে দিলে? এখন তো রাত্রিও হয়ে গেল, না জানি ওই কোথায় গেছে, কোথায় বা আছে, ওর কোনো বিপদ হলো নাকি তাও তো আমরা জানি না। কি করলে বলো তো তুমি?
সেটাই তো আমিও ভাবছি। হীরাকে বের করে দিয়ে মনে হয় আমি ভুল করে ফেললাম।
এদিকে হীরা বনে যেতে যেতে একটা গর্ত দেখতে পায় এবং সেই গর্তের ভেতরেই গিয়ে লুকিয়ে পড়ে এবং ঠিক করে আজকে রাত্রে সেখানে কাটাবে। এবং গর্তের ভিতরে গিয়ে দেখে,
আমি কি দেখছি? এত সোনার হার, গয়না, শাড়ি, কাপড়, এই তো এত সোনার জিনিস এখানে! বাবা, ও মা, এখানে তো হাড়ও পড়ে আছে প্রাণীর। এটা নিশ্চয়ই কোনো জন্তুর আশ্রয়। আমি আমি বরঞ্চ মায়ের জন্য কয়েকটা সোনা নিয়ে এখান থেকে বাড়িতে চলে যাই। আমার এই সোনার হারগুলো দেখলে মা অনেক খুশি হবে, হয়তো আমাকে সে আবারও বাড়িতে ফিরিয়ে নেবে। যাই যাই, তাড়াতাড়ি করি।
আর ঠিক সেই সময় একটি বাঘ আসছিল সে গর্তের দিকে, কারণ সে গর্তটাই ওই বাঘের আস্তানা ছিল। বাঘ এসে বুঝতে পারে কেউ হয়তো তার গর্তের মধ্যেই আছে, তাই সে বলে ওঠে,
আমার গুহার ভিতরে কে রে? কে আমার গুহার ভিতরে?
সর্বনাশ, এই তো মনে হচ্ছে বাঘ মামার গলার আওয়াজ। তাহলে এই মনে হয় নিশ্চয়ই বাঘ মামার থাকার জায়গা। আমি ভুল করে ঢুকে পড়েছি, কিন্তু কিন্তু এখন কি করব আমি? আমাকে এইভাবে দেখলে তো বাঘ মামা খেয়েই ফেলবে। না, কিছু একটা উপায় বের করতেই হবে আমাকে।
হীরা বুদ্ধি করে তার শিংয়ের ভেতরে থাকা গয়নাগাটিগুলোকে নাড়াতে থাকে এবং অদ্ভুত একটা আওয়াজ বের করে এবং সে জোরে জোরে চিৎকার করে বলে,
পাকুম একশো বা আমার এক একশো আমার এক।
এ কি, আমার গুহার ভিতরে এ কেমন প্রাণী? মনে হচ্ছে তো এ কোনো ভয়ঙ্কর প্রাণী, কারণ এই রকম অদ্ভুত আওয়াজ, অদ্ভুত গলার স্বর এর আগে আমি কোনোদিন শুনিনি। আর কি সব বলছে বাবা, একশো বাঘ নাকি তার এক গ্রাসে! সর্বনাশ! একশো বাঘ যদি সে এক গ্রাসে খায়, তাহলে সে হয়ে সে তো আমাকে চুনোপুটির মতন খেয়ে নেবে বাবা। পালাই পালাই, আর না হলে আজকে আমার রক্ষে নেই।
এরপরে দেখা যায় বাঘমামা সেখান থেকে এক দৌড়ে পালায়। আর এদিকে আমাদের হীরা সেই গয়নাগাটিগুলোকে নিয়ে গর্ত থেকে বেরিয়ে আসে।
কই মা, কোথায় গেলে? দরজা খোলো, আমি বাড়ি এসে গেছি।
শুনছো কি গো, তুমি শুনতে পাচ্ছ? আমাদের হীরা যে বাড়ি ফিরে এসেছে। চলো চলো শিগগির বাইরে চলো, বাইরে গিয়ে দেখি। ভোলা ও মিনতি আর মতি বাইরে এসে দেখে হীরার শিংয়ের মধ্যে অনেকগুলো সোনার গয়না, বালা, চুড়ি এসব ঝুলছে, আর সে দরজার সামনে দাঁড়িয়ে।
এত সোনার গয়না, সোনার চুড়ি কোথায় পেলি তুই হীরা?
সে সে অনেক বড় গল্প বাবু, তুমি তাড়াতাড়ি করে এইগুলো নেও তো।
হীরা, আমাকে তুই ক্ষমা করে দে। আমার তোকে এইভাবে মারা উচিত হয়নি। আমার বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। আয় আয়, বাড়িতে আয়।
এরপর থেকে দেখা যায় ভোলা এবং মিনতি হীরাকে যেন একটু বেশি ভালোবাসছে আর মতিকে তার তুলনায় অনেকটা কম। আর এটা দেখে মতির মনে অনেক হিংসা জন্মায় এবং সে মনে মনে অনেক কষ্টও পেতে থাকে।
আমিও মাটির জিনিসপত্র ভেঙে ফেলবো এবং আমাকে বাবা মারবে, বাড়ি থেকে বের করে দেবে। তারপরে সেই হিরার মতো আমিও বাইরে থেকে সোনার গয়না নিয়ে আসব এবং আমাকেও সবাই অনেক ভালোবাসবে।
একদিন তারা হাটে যায় আর এদিকে মতি কিছু কলসি ইচ্ছা করে ভেঙে ফেলে।
মতি, কি করছিস তুই? তুইও কলসিগুলো এইভাবে ভেঙে ফেললি? দাঁড়া, তোকে আমি শায়েস্তা করছি।
এরপরে মতিকেও বাড়ি থেকে বের করে দেওয়া হয় এবং সেও জঙ্গলে চলে যায়, এটা না শুনেই যে হীরা গয়নাগুলো কোথা থেকে পেয়েছিল।
আমি তো জঙ্গলে চলে এলাম, এবার আমিও সোনার গয়না বাড়িতে নিয়ে যাব এবং মাকে দেব। মা সোনার গয়না পেলে অনেক খুশি হয়ে যাবে আর আমাকে হীরার থেকেও বেশি ভালোবাসবে। যাই যাই, খুঁজি কোথায় রয়েছে সোনার গয়না। এ কি, আমি তো সোনার গয়না খুঁজতে বেরোলাম, কিন্তু কোথাও তো দেখতে পাচ্ছি না সোনার গয়না। হুম, সোনার গয়না না নিলে বাড়ি তো আমি ফিরতে পারবো না। আর মাকেও বা কি করে খুশি করব? হুম হুম।
জঙ্গলে মতির আরও কিছু বাঁদরের সঙ্গে দেখা হয় এবং সে সেই বাঁদরগুলোর সঙ্গে থাকতে শুরু করে দেয় এবং সে বাড়িতে যাওয়ার কথা ভুলেই যায়। এবং এর পরে কি হলো সেটা যদি দেখতে চান বা জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এর পরের পার্টটা নেক্সট ভিডিওতে দেখানো হবে।